কতগুলো বউ দেখবেন হঠাৎ কারেন্টের ফ্যান লিভে দিয়ে বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো, কি হলো, কারেন্ট গেল? না, কারেন্ট আছে তো। তো কারেন্ট থাকতে তুমি ফ্যানের বাতাস বাদ দিয়ে তাল পাকার বাতাস করো কেন? বলে আপনার পায়ের তলে আমার জান্নাত। কোন এক হুজুর ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। এটা কিন্তু ভুয়া হাদিস। মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, মায়ের পায়ের তলে জানতাম জান্নাত শুধু মেয়েদের পায়ের তলে, সেই মেয়ে যদি মা হয়। কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নেই। এ কথাটা সবাই ঠিক কন, ঠিক কন। স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। বলতেছে আপনার পায়ের তলে জান্নাত, এজন্য আপনার খেদমত করে আমি জান্নাত যাবার চাই। কিছুক্ষণ পরে বাম হাতে পাকা হাঁকাই, ডান হাতে কপাল টিপতেছে। স্বামী কয়, কে গো এত খেদমত কেন? বলে আমি তাপিসি রাবিয়া হবার চাই, আপনার খেদমত করে জান্নাতে যাওয়ার চাই। স্বামী বললে, দেখ আল্লাহ আমাকে একটা বউ দিছে রে, ভালো বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। কারেন্টের ফ্যান বন্ধ করে তাল পাকার বাতাস করে, এরকম বউ পাওয়া কি ব্যাপার? কিছুক্ষণ পরে বউটা কানতেছে হঠাৎ। স্বামী কয়, কি হলো? কয়, এমনি এমনি কানতেছি, এই কয়ের বাতাস করে। স্বামী কয়, কি হয়েছে? কয়, এমনি। আরে কি হয়েছে কও, আমার খেদমত করে আবার কানতেছ কারণ? বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা। তুমি যখন ব্যবসা করতে যাও, চাকরি যাও, বাহিরে যাও, তখন তোমার বুড়া বাপ আর বুড়ি মায়ের অত্যাচারে আমার কলজা চলে যায়। এই বুড়া বুড়ির সঙ্গে যদি তুমি থাকবার চাও তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও, আর আমার সঙ্গে যদি জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন তুমি কোনটা আমল করবা কও? এখন তুমি কোনটা আমল করবা? তুমি যদি বাপ মার সঙ্গে থাকবার চাও তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দাও, আর আমার সঙ্গে যদি জান্নাতের সংসার করবার চাও পাকা হাঁকাই, তাহলে তোমার বাপ মা বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার যা দায়িত্ব ছিল আমি ওয়াজ করে শেষ করছি, এখন তোমার ওয়াজ কি? আল্লাহর কোরআন বলতেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের তোমাকে পরীক্ষা করা হবে। এই সময় তোমার সুন্দর আমল কি? সুন্দর আমল খুঁজবার গেলে বর্তমান সংবিধানের মধ্যে নাই, আল্লাহর কোরআনের মধ্যে আছে। ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এখন সুন্দর আমল যদি করতে চান তাহলে আল্লাহর কোরআন বলে দিচ্ছে, এই বউকে তুমি যদি সকালবেলা ছাইড়া দাও, বিকালবেলা বিয়ে করলে তোমার বউয়ের অভাব হবে না। সকালবেলা তোমার বউ যদি মরে, বিকালবেলা তুমি বর যাত্রী নিয়ে বিয়ে করবার পারবা। কিন্তু যে বাপ মার বিরুদ্ধে বলতেছে, এই বাপ মা যদি মারা যায় কিয়ামত পর্যন্ত কান্দে, ওই বাপ মাকে আর ফিরে পাবে না।
এখন তুমি চিন্তা করে দেখো তোমার কোন আমল পরীক্ষার মধ্যে পড়েছে। সঙ্গে সঙ্গে স্বামী লাফ দিয়ে উঠবে। বউ মনে করতেছে হয়তো বাপ মা কবি আজ থেকে আপনাকে সাথে আমি নাই, এই মনে করছে বউ। স্বামী লাফ দিয়ে বলতেছে ব্যাগ টোপলা যা আছে সাইজ কর, ওঠ, ব্যাগ টোপলা তোর যা আছে সাইজ কর। বউ কয় এত গরম হলেন কেন? আইয়ুকুম আহসানু আমাল, আমি সুন্দর আমলের পরীক্ষাতেছি। কে রে তোকে আমি তালাক দিয়া তিন তালাকের গাড়ির চড়ায় তোর বাপের বাড়িতে পেটা দেবো রে, আমি বিকালে বিয়ে করবো। বাংলাদেশে মরদের বইয়ের অভাব নাই, জোরে কথা কন না কেন ভাই, মরদ মানুষের বইয়ের অভাব নাই, বইয়ের অভাব নাই। তো বুড়ো মরদ যারা হো, আপনাদের বাপ মায়ের অভাব আছে না নাই? জোরে কেন আছে না নাই? হ্যাঁ, বইয়ের কাছে বইয়ের মাও বসে আছে। এখন কতগুলো ছেলে বলতেছে আম্মা আম্মা আমি বাজারে যাচ্ছি, আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? বউ বলতেছে আমার মাও দুটাই খায়। ও বলতেছে ঠিক আছে আম্মার জন্য ডাব গ্লুকোজ দুটাই আনবো। এই বলে ব্যাগ না বাজারে যাচ্ছে, দরজাত মা খাড়া আছে। মায়ের দিকে না তাকায় নিচের দিকে তাকিয়ে যাচ্ছে। মা বলতেছে গত সপ্তাহে দশ টাকার পান কিনে দিছিস, এখন আমার পান পড়ে গেছে, হাটত যখন যাচ্ছিস বাবা আমার জন্য দশ টাকার পান কিনিস। ছেলে বলতেছে খালি খাই খাই করো, এই জন্যই তোমার দিকে তাকাই না। শাশুড়ির জন্য ডাব কিনবে, গ্লুকোজ কিনবে, আর মায়ের জন্য দশ টাকার পান কিনতে খাই খাই করে। এরা বেটা না, এরা হলো পাটার জাত। জোরে বলেন কথা ঠিক কিনা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। আল্লাহ নবী বললেন ফাতেমা, মেয়েদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। এই পর্দাটা নামাজের মতন ওয়াক্ত নাই, এই পর্দাটা বছরে এক মাস রোজার মতন না, এই পর্দাটা মাঝে মধ্যে স্বামীর খেদমত করবা এমন না, এই পর্দাটা হলো সব সময় আমল করা লাগবে, সব সময়। এখন দাদির গাঁত বোরকা আছে, নাতনির গাঁত নাই। দাদির গাঁত বোরকা আছে, নাতনির গাঁত নাই। কে দাদি বোরকা পড়ছেন কেন? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, বোরকা ছাড়া উপায় আছে? আপনারা বলেন তো পর্দা কি মরার জন্যে? আপনাকে এলাকায় মেয়ে মানুষ মরে গেলে কয় কাপড় দেন? কথা কয় না। আচ্ছা, কাপড় যে পাঁচটা দিলেন, পুরুষের চাইতে দুটা বেশি দিলেন, এরপরও যখন খাট নিতে লাশ রাখেন তখন আবার লাশটা কি দিয়ে ঢাকেন? কেন চাদর দেন?
সবাই ফতুয়া দিচ্ছে, মহিলাদের লাশ দেখাও জায়েজ নাই। দেখছে পাঁচটা কাপড় দিছে, তারপরে ওটা দেখা জায়েজ নাই, চাদর দিয়ে ঢেকে দাও। এখন চাদর দিয়ে যেই ঢাকছে, ফেরেশতা এসে বলতেছে, আল্লাহ এই মেয়ে যখন জীবিত ছিল গোটা পাড়া ঘুরিছে, পাড়ার সব লোক এক চিনে, তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে লাশটা আবার চাদর দিয়ে ঢাকলো কেন? তখন আল্লাহ বলতেছে, ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা মরলে পর্দা করে রে, বেঁচে থাকতে করে না। আয় মরে গেলে কি পর্দা ভাই, কবর চাদর ধরছে, কেউ যেন দেখবার না পায়। যারা বেটা জামাই এরা নিজেরা কবরত নামাচ্ছে, অন্য কেউ ধার দিয়ে যাওয়া চলবি না। আহ কি পর্দা রে। দাদি বলতেছে, মরা লাগবে ভাই, এই জন্য বোরকা পরছি। আপনারা বলেন তো বোরকা কি জন্যে? হ্যাঁ, বোরকা হচ্ছে কেউ যেন তার দিকে না তাকায়, তাকালে যেন কিছু দেখতে না হয়। আপনার বলেন তো, কোনো বুড়ি যদি বোরকা ছাড়াও যায়, একটা বুড়া তাকাবে? একটা বুড়া না হয় বুড়া হচ্ছে, কিন্তু ওর মন তো আর বুড়া হয়নি রে ভাই। অথচ ওর সাথে আঠারো বছরের নাতনি, ওর গাঁত বোরকা নেই। নাতনি একটা ওন্না, সেটা আবার গলার মাফলা বানাচ্ছে, এ মাঝখান দিয়ে দিছে, মাঝখান দিয়ে দিছে। ছেলেরা কি দাদিক দেখবি না লাতনিক দেখবি? পঞ্চাশ বছর আমের গাছের গোড়াত বেড়া দিচ্ছে। জিজ্ঞাসা করতেছে, কে ভাই বেড়া কেন? যদি গরু ছাগল খায়, সতর্ক থাকা ভালো। আপনার বলেন তো পঞ্চাশ বছরের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি? বেড়া যদি দিবার চাস, ওদের লখ লকা পাতা বাড়াচ্ছে, ওই গাছের গোড়াত বেড়া দে। আমার মায়েদের জন্য বলতেছেন, রাসূল বললেন, ফাতেমা, মেয়েদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। এই পর্দার কোনো ওয়াক্ত নাই, পর্দার কোনো সময় নাই, সব সময় পর্দার মধ্যে থাকতে হবে। সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা মাথার উপর দিয়া আল্লাহ নবীকে সামনে নিয়ে বললেন, বাবা আপনাকে সাক্ষী রেখে ওয়াদা দিয়া দিলাম, এই মুহূর্তে আমি পর্দার ভিতরে ঢুকে গেলাম। আল্লাহর নবী এই কথা শোনার পরে এত খুশি হলেন, নিজের মেয়ে বললেন, বাবা এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ পাক নবীকে জানাই দিলেন, নবী গো, আপনার মেয়ে এমন ভাবে পর্দার মধ্যে নিজকে ঢুকায় ফেলেছে, আমি আল্লাহ তাআলা আরশ থেকে খুশি হয়ে গেলাম, কারণ আমি পর্দার নারীকে অত্যন্ত ভালোবাসি। ফাতেমাকে আল্লাহ আমি খাতুনে জান্নাত ডিগ্রি দিয়া দিলাম।
এমনভাবে পর্দার মধ্যে ঢুকে গেলেন। হযরত আলী এশার নামাজ পড়ে ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা গোটা ঘরটাকে সুন্দর করে সাজায় রাখছে। এশার নামাজের পরে হযরত আলী ঘরের মধ্যে ঢুকে দেখে হাসান হোসাইনকে ফাতেমা সুন্দর করে সাজায় দিচ্ছে। হযরত আলী তাকায় দেখে ফাতেমা সুন্দরী নিজে আবার সাইজা গুইজা বসে আছে। আপনার বলেন তো, একটা পুরুষ মানুষ ঘরের মধ্যে ঢুকে গোটা ঘরটাকে যদি সুন্দর অবস্থায় দেখতে পায়, তার মনের মধ্যে একটা জান্নাতের তৃপ্তি আসে। ধরে কোন কথা ঠিক কিনা? আলী বললেন, ফাতেমা, ঘরটাকে যেভাবে সুন্দর করে সাজাইছো, হাসান হোসেনকে যেভাবে সুন্দর করে সাজায় রাখছো, তুমিও যেভাবে সুন্দরী সাইজা গুইজা বসে আছো, আমার মনে হয় তুমি কোনো জায়গা বেড়াবার যাবা। সঙ্গে সঙ্গে ফাতেমা হাসান হোসেনকে বুকের মধ্যে নিয়ে দুইটা চুমু দিয়ে বললেন, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। যেই মাত্র বলেছে তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, হাসান হোসেন মুসকে মুসকে হেসে অন্য ঘরে যায়। কারণ তারা বুঝবার পারছে, তারা বুঝবার পারছে মা যখন সাইজা গুইজা বসে আছে, তাহলে বাবার সঙ্গে গোপন গল্প করার নামে মা যে কি করবে, এটা চার বছরের বাচ্চা পাঁচ বছরের বাচ্চা বুঝতে পারে কি পারে না? আল্লাহ রাসূল বলেছেন চার পাঁচ বছর না, আড়াই বছর যখন তোমার বাচ্চার বয়স হবে, ওই বাচ্চা যখন চেতন থাকবে, ওই বাচ্চা চেতন অবস্থায় তুমি তোমার স্ত্রীকে আদর করতে পারবা না। ওই বাচ্চা ঘুমায় গেলে তুমি আদর করতে পারবা। বাচ্চা যদি চেতন থাকে তাহলে দাদির ঘরত নানির ঘরত পাঠায় দিবা, তারপরে তোমার বউকে তুমি আদর করতে পারবা। বাচ্চার সামনে যদি বউকে আদর করো, বাচ্চা বাহিরে এসে বলতে পারে আমার মা তাই আমার বাপ তাই মারে চাইবা ধরছিল। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য দেখেন নিজের জন্ম দেওয়া পুত্র আড়াই বছর বয়স হলে নিজের হালাল স্ত্রীকে আদর করা যায় না। এটাই হলো কোরআনের আইন। আর বাংলাদেশে কোরআনের আইন না থাকলে এরা কুত্তা দিবস ভ্যালেন্টাইন ডে পালন করে। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন কলেজ ভার্সিটিতে আজকে ভালোবাসা নিয়ে কেমন করুণ পরিণতি। বিএনপির ছাত্র দলের একটা ছেলে মরে গেল, ওরা না দেখায় শিবিরকে দোষ দিল। এখন আবার আজকে দেখলাম প্রেমের কারণে ছেলেটাকে খুন করলো। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। হাসান হোসেন মুসকি হাই যখন অন্য ঘরের মধ্যে যায়, সঙ্গে সঙ্গে ফাতেমা দরজা বন্ধ করে দেয়। যেই মাত্র ফাতেমা দরজা বন্ধ করে দিছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলছে। সুবহানাল্লাহ হবেন না? আপনার কি মনে করতেছেন আমি আপনাকে সামনে ওয়াজ করতেছি, আমি যখন ওয়াজ শেষ করে বাড়ির যাব, বাড়ির যাওয়ার পরেও এই টুপি কি আমার মাথার থাকবে?
যদি খুলতে দেরি করি আমার বউ এসে তাড়াতাড়ি খুলে নিবি। যদি কোনোদিন আমার দেরি হয়, বউ কয় কি এখনো টুপির মহব্বত ছাড়বার পারোনি, আস্তে করে টুপি খুলে রেখে দিই। কারণ যখনই সন্তানকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, আলী বুঝবার পারছে এখন টুপির সুন্নত চলবি না। এক এক সময় এক একটা সুন্নত, জোরে কোন কথা ঠিক কিনা? আস্তে করে টুপি খুলছে, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এই কথাকে আমার না আল্লাহর? তো এখন স্বামী বউয়ের পোশাক, বউ স্বামীর পোশাক, এটা করবার গেলে, এই কোরআনের আমল করবার গেলে টুপি চলবে? যেই মাত্র হযরত আলী টুপি খুলেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা এক দৌড়ে স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকাইয়া ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী চমকে বলে, ফাতেমা হঠাৎ এভাবে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আমি সব সময় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ ফাতেমাকে পর্দার মধ্যে মৃত্যু দিও। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আজকে গভীর রাত্রে আমি ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। ফাতেমা মুসকি মুসকি হেসে, সেই ফাতেমা কিছুক্ষণ আগে স্বামীর বুকে কাঁদলো, সেই ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। ইকরার বিল লিসান তাসদিক বিল জানান, জোরে কোন সুবহানাল্লাহ। ইমানটা যখন কলিজার মধ্যে ঢুকে যায়, তখন ওই মানুষটা কিন্তু মৃত্যুকে নিয়ে খুব একটা পরোয়া করে না। যার প্রমাণ হলো মীর কাসিম আলী। নাম শুনছেন? মীর কাসিম আলীর নাম শুনছেন? উকিল এসে বলতেন, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসিম আলী মুচকি হাসিতে বললেন, এখন কয়টা বাজে? তো বলতেছে এখন সাড়ে নয়টা বাজে। তা আলহামদুলিল্লাহ, তাহলে এখনো আড়াই ঘন্টা আছে। উকিল, আড়াই ঘন্টা অযথা চেতন থেকে লাভ কি? আমি দুই ঘন্টা ঘুম পারি, যদি চেতন না পাই তুমি কিন্তু আমাকে ডাক দিবা। উকিল কয়, কে রে, যে লোকটার আড়াই ঘন্টা পর ফাঁসি হবি, তাই বলে দুই ঘন্টা ঘুম পারবি, চেতন না পারলে আমাকে ডাক দেওয়া লাগবে। আর মাথা ঠিক নাই, এই ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে। উকিল মন খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে বার হয়ে গেছে। উকিল কিন্তু অন্তর দিয়ে তাকে অত্যন্ত ভালোবাসে, নাম হলো তাজুল ইসলাম, খুব ভালোবাসে। দুই ঘন্টা পর এসে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে। হায় হায়, এই মানুষ কে রে, আর আধ ঘন্টা পর তার ফাঁসি কার্যকর হবি, এই লোকটা এইভাবে ঘুম পাড়তেছে। দৌড়ে গিয়ে পা নড়াইছে, সঙ্গে সঙ্গে চেতন পায়ে বলতেছে, কে ভাই সময় শেষ? না স্যার, আরো আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। মুসকে হাসিতে বললেন আলহামদুলিল্লাহ।
উকিল বলে, স্যার আধ ঘন্টা পরে আপনার ফাঁসি কার্যকর হবে। মীর কাসেম আলী বলতেছে, এখনো অনেক সময়। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম সেরে সবচাইতে সুন্দর পাঞ্জাবি গায়ে পরে শিরোনি দিয়ে মাথার চুল হাসরায় বলে, দেখো তো উকিল আমারে কেমন লাগতেছে। উকিল কান্দারে বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনি কেন এমন করতেছেন? মীর কাসেম আলী বলে, উকিল রে, দুই ঘন্টা ঘুমের মধ্যে আল্লাহ পাক আমার ইমানের জজবা আমাকে দেখায় দিছে, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা আমার জন্য খুলে রেখেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, শুধু মীর কাসেম আলী না, আল্লামা সাইদ হুজুর সহ, নিজামী সহ, মুজাহিদ সহ, কামারুজ্জামান সহ, কাদের মোল্লা সহ যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, তারা কিন্তু কেউ মৃত্যুবরণ করে নাই। আল্লাহর কোরআনকে যদি বিশ্বাস করেন, আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত অমর করে রাখবে।